লাঠি খেলা ও কবিগানের মধ্য দিয়ে শুভ সূচনা। বাগেরহাটের পৌর পার্কে লোকনাট্য উৎসব উপলক্ষে জেলা প্রশাসক ও শিল্পকলা একাডেমির পক্ষ থেকে 3 দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। আজ প্রথম দিন। আজ লাঠি খেলা ও কবিগানের মধ্য দিয়ে শুভ সূচনা। এখানে কিন্তু মেলার আয়োজনে পরিবার নিয়ে মানুষ অনেকদিন পরে বাগেরহাটের পৌর পার্কে এই মেলাকে কেন্দ্র করে পরিবার পরিজন নিয়ে মানুষ কিন্তু এখানে এসেছে, আনন্দমুখর পরিবেশে মেলা উপভোগ করছে।
বাগেরহাটে এরকম মেলা বেশিরভাগ হয় না, এই প্রথমই দেখতেছি। অনেক জায়গায় এরকম হয়, ঢাকায় বা খুলনায় অনেক শহরে এরকম বড় বড় মেলা হয়, কিন্তু বাগেরহাটে এই প্রথম দেখতেছি আমি।
বাগেরহাটে অনেকদিন পরে একটি মেলার আয়োজন হয়েছে, যে মেলায় লাঠি খেলা, বিভিন্ন রকম প্রতিষ্ঠান, খেলাধুলার জিনিসপত্র। আমিও আমার পরিবার নিয়ে এসে অনেক আনন্দিত।
বাগেরহাটে বিশেষ করে সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান নেই, কোনো মেলা নেই। এরকম মেলা যদি সব সময় হয়, বাগেরহাটে উৎসব মুখর একটা পরিবেশ বজায় থাকে, তাহলে আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য এবং বাচ্চা কাচ্চাদের জন্য খুব ভালো হয়। যেরকম অনেক দিন পর আজকে আমরা বাগেরহাটে দেখতেছি একটা অনুষ্ঠান হচ্ছে, একটা মেলা হচ্ছে, যে লোকনাট্য উৎসব, আমাদের কাছে খুব ভালো লাগছে।
বাগেরহাট ঐতিহ্য শহর থাকলেও তেমন আসলে ঘোরার জায়গা খুবই কম। তো এখানে যে আয়োজন, লাঠি খেলা, তারপর গ্রাম্য যে মেলা বসেছে, এটি আসলে খুবই চমৎকার। এখানে অনেক লোকের সমাগম হয়েছে। এরকম আয়োজন যেন প্রতি বছরই হয় বা এটা যেন সবসময় যেন থাকে। মানুষের এই গ্রাম্য মেলা বা এই লাঠি খেলা আমাদের গ্রামের সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য, এটা আসলে বহন করে। তো কর্তৃপক্ষকে বিনীত অনুরোধ করবো যেন এই আয়োজনটা যেন ধারাবাহিকতা যেন বজায় রাখে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
বাগেরহাটে সাধারণত তেমন একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না, আর যদিও কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে তাহলে এই পৌরপার্ক কেন্দ্রিকই হয়। কিন্তু পৌরপার্ক কেন্দ্রিক হলে হয় কি, এখানে বিনোদনের তেমন কোনো ভালো ব্যবস্থা নেই। এখানে আগে একটা ঝর্ণার ফোয়ারা ছিল, সে ফোয়ারাটা এখন নেই। এখানে নিয়মিত লোকজন আসা যাওয়া করে, তারপরেও সুন্দর একটা পরিবেশ নেই। এখানে গাড়ি রাখারও ভালো জায়গা নেই, কোনো পার্কিং এরও ভালো জায়গা নেই। তাই আজকে অনুষ্ঠান যারা আয়োজন করেছে তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। গ্রামীণ পরিবেশ খুবই আমাদের ভালো লাগছে। তারপরে বাগেরহাটের প্রশাসনের কাছে, কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন জানাই, বাগেরহাট যেন সুন্দর একটা বিনোদন কেন্দ্র তৈরি করা হোক, যাতে আমরা ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাই নিয়ে সেখানে এনজয় করতে পারি, সবাই সেখানে আড্ডা দিতে পারি, একটা সময় সেখানে আমরা অতিবাহিত করতে পারি।
জুলাই আগস্ট বিপ্লবের পরে সাংস্কৃতিক কর্মকাণ্ড প্রায় স্থবির হয়ে গেছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক মহোদয়ের ভাবনা ও পরিকল্পনা অনুযায়ী যেসব শিল্পটা আসলে হারিয়ে যাচ্ছে, যে আমাদের লোকনাট্য, যে আঙ্গিকে যেসব জিনিস আছে সেগুলো হারিয়ে যাচ্ছে। এইটাকে পুনরুদ্ধারের লক্ষ্যে 64টি জেলাতে এই লোকনাট্য উৎসবের আয়োজন করেছে। লোকনাট্য আঙ্গিকের মধ্যে রয়েছে আমাদের লাঠি খেলা, কবি গান, তারপরে জারি গান, বাউল গান। এটাকে যাতে হারিয়ে না যায়, শিল্পটাকে যাতে আমরা বাঁচিয়ে রাখতে পারি, তারই অংশ হিসেবে বাগেরহাট জেলাতে বাংলাদেশ শিল্পকলা একাডেমির নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগের আয়োজনে এবং জেলা প্রশাসন বাগেরহাটের সার্বিক সহযোগিতায় এবং জেলা শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় 3 দিন ব্যাপী আমাদের এই লোকনাট্য উৎসবের আয়োজন করা হয়েছে।